ভাইয়া এসো।
প্রত্যয় প্রিয়মের কপাল আর বুক চেক করে বলল।
খুব ব্যথা করছে, মেডিসিন দেবো?
প্রিয়ম হেসে বলল।
আমি ঠিক আছি ভাইয়া।
প্রত্যয় তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল।
আচ্ছা, তুমি কি আমাদের কিছু লুকাচ্ছ?
প্রিয়ম হেসে বলল।
তেমন কিছু না ভাইয়া, আমি ঠিক আছি।
ওদের আম্মু রুমে প্রবেশ করলেন এবং ফ্লাক্সে গরম পানি আর চা দিয়ে রাখলেন। প্রত্যয় পেন কিলার এনে দিল, যাতে বুকে বেশি ব্যথা করলে প্রিয়ম খেয়ে নিতে পারে। প্রিয়ম হেসে বলল।
ভাইয়া রুমে যাও, তুয়া অপেক্ষা করছে।
প্রত্যয় প্রিয়মকে সাবধানে থাকতে বলে চলে গেল। প্রিয়ম ওর আম্মুকেও জোর করে রুমে পাঠিয়ে দিল। প্রত্যয় ধীর পায়ে রুমে প্রবেশ করল। ওর রুমটা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তুয়া প্রত্যয়ের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে। প্রত্যয়ের দরজা আটকে মুচকি হেসে বলল।
অবশেষে ঘুম কাতুরে বউ পেলাম।
প্রত্যয় খেয়াল করলো তুয়া বেলি ফুলের গয়না পরে আছে। মাথায়, গলায়, বাহুতে, কবজিতে, কোমরে, পায়েও ফুলের গয়না পরা। সে ফুল পরে সেজেছে। তুয়াকে অসাধারণ সুন্দর দেখাচ্ছে। প্রত্যয় তুয়ার বেশ কয়েকটা ছবি তুলে নিল। তুয়ার ফর্সা শরীরে লাল শাড়ি, ফুলের গয়না, রুম জুড়ে ফুলের সুগন্ধে মোহনীয় এক মুহূর্ত সৃষ্টি করেছে। কিন্তু তুয়া, সে তো ঘুমে কাতর। এখন বাজে রাত 1:26। তুয়া কাত হয়ে গুটিসুটি হয়ে শুয়ে আছে। প্রত্যয় মুচকি এসে তুয়ার পাশে বসে বলল।
আমার ফুল এখন আমাকে অপেক্ষা করিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। পচা মেয়ে কোথাকার।
প্রত্যয় ধীরে ধীরে তুয়ার গয়না খুলতে লাগলো। এগুলো পরা থাকলে সে শান্তিতে ঘুমাতে পারবে না। তুয়া কয়েকবার নড়ে উঠে আবার ঘুমিয়ে গেল। প্রত্যয় সতর্কতার সাথে সব গয়না খুলে তুয়াকে ভালো করে শুইয়ে দিল। সে ফ্রেশ হয়ে এসে তুয়ার পাশে শুয়ে পড়ল। কিছু একটা ভেবে প্রত্যয় উঠে আলতো করে তুয়ার কপালে ঠোঁট স্পর্শ করলো। তারপর মিটি মিটি হাসতে হাসতে তুয়ার দিকে তাকিয়ে বলল, নিষ্ঠুর মেয়ে, আমার স্পেশাল রাতটা ঘুমিয়ে নষ্ট করে দিল। প্রিয়ম ওদের মেইন দরজা খুলে ছাদে চলে গেল। এখন চারদিকে নিস্তব্ধতা বিরাজ করছে। সুখী মানুষগুলো নিশ্চিন্তে ঘুমাচ্ছে। প্রিয়ম এসে ছাদের মাঝখানে হাঁটু মুড়ে বসে পড়ল। ওর চোখের অশ্রু অঝরে ঝরে যাচ্ছে। ওর কোনো কথা, অভিযোগ, আবদার, অধিকারবোধ কিচ্ছু নেই। শুধু আছে এক বুক অসহনীয় কষ্ট। কষ্টটাকে সে গভীরভাবে উপলব্ধি করতে পারছে। প্রিয়ম ওর মাথার চুল মুঠো করে ধরে শব্দ করে কাঁদতে লাগলো। ওর বুকের বাঁ পাশটায় অসহ্য যন্ত্রণায় সে আসর জমিয়েছে। প্রিয়ম কাঁদতে কাঁদতে বলল।
তোদেরকে রুম বন্দি অবস্থায় দেখার সাহস আমার নেই। পারছি না, পারছি না আমি। আমার বুকটা যে অসহ্য যন্ত্রণায় চলে যাচ্ছে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
প্রিয়ম ওর কষ্টটা অশ্রু ঝরিয়ে মুছে ফেলতে যাচ্ছে, কিন্তু কষ্টটা বড্ড নিষ্ঠুর। একবার আসলে সহজে যেতে চায় না। অদৃশ্য অনলে পুড়িয়ে দগ্ধ করে তবেই তারা ক্ষান্ত হয়। প্রিয়ম বুকের বাঁ পাশে এক হাত রেখে বলল,
ভালোবাসি রে পাগলি, হৃদয়ের সবটুকু দিয়ে তোকে বড্ড বেশি ভালোবাসি।
প্রিয়ম হঠাৎ ওর কাঁধে কারো হাতের স্পর্শ পেল। সে চমকে উঠে পিছনে ঘুরে তাকালো। প্রত্যয়কে দাঁড়িয়ে থাকতে দেখে প্রিয়ম হতভম্ব হয়ে তাকিয়ে রইল। প্রিয়ম উঠে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। প্রত্যয় লাল বর্ণ চোখে প্রিয়মের দিকে তাকিয়ে আছে। প্রত্যয় বিনা বাক্যে প্রিয়মের গালে সজোরে একটি থাপ্পড় বসিয়ে দিল। প্রিয়ম টু শব্দও করতে পারল না। প্রত্যয় রেগে প্রিয়মের বুকে ধাক্কা দিয়ে রাগান্বিত কণ্ঠে বলল,
বেঈমান, এই তোর বিবেক?
প্রিয়ম নিরুত্তর রইল। প্রত্যয় ঠান্ডা মস্তিষ্কের মানুষ, সে সহজে রাগে না, কিন্তু যখন রেগে যায় তখন মারাত্মক কিছু করাতেও দ্বিধাবোধ করে না। প্রত্যয়ের রাগ সম্পর্কে প্রিয়মের একটু হলেও ধারণা আছে। এই মুহূর্তে প্রত্যয়ের চোখ আর কণ্ঠে বলে দিচ্ছে সে মারাত্মক রেগে আছে। আর এখন প্রত্যয়ের মুখের উপর প্রিয়মও টু শব্দ করার সাহসটুকুও নেই। এজন্য প্রিয়ম চুপ করেই থাকলো। প্রত্যয় আগুন ছড়া কণ্ঠে বলল,
আজকে থেকে তোর ভাইয়া তোর কাছে মৃত।
কথাটা বলে প্রত্যয় সামনে পা বাড়ালো। প্রিয়ম গিয়ে প্রত্যয়কে জড়িয়ে ধরল। প্রত্যয় জোরপূর্বক প্রিয়মের থেকে নিজেকে ছাড়িয়ে নিল, কিন্তু প্রিয়ম প্রত্যয়কে আবার শক্ত করে জড়িয়ে ধরে বলল,
ভাইয়া, ভাইয়া আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আর এমন তো হবে না, মাফ করো, কথা দিচ্ছি ভুলেও আর এ কথা বলবো না।
প্রত্যয় প্রত্যুত্তর না, প্রিয়মকে সরিয়ে দিল। প্রিয়ম প্রত্যয়ের পায়ের কাছে বসে অশ্রু ঝরিয়ে বলল,
আমাকে তুমি দূরে ঠেলে দিও না ভাইয়া, আমি মরেই যাব। সত্যি বলছি ভাইয়া, আমি মরে যাব। প্লিজ ভাইয়া, এবারের মতো আমাকে মাফ করে দাও প্লিজ।
প্রত্যয় পাথরের ন্যায় দাঁড়িয়ে রইল, একটা কথাও বলল না। প্রিয়ম প্রত্যয়ের পা ধরে শব্দ করে কেঁদে বলল,
এ কথা ভুলেও আর উচ্চারণ করবো না, কেউ জানবে না, আমি জানতে দেবো না। ভাইয়া প্লিজ, ভাইয়া প্লিজ আমার সঙ্গে কথা বলো ভাইয়া।
প্রত্যয় প্রিয়মের থেকে পা ছাড়িয়ে চলে গেল। প্রিয়ম ওখানে বসে অশ্রু ঝরাতে লাগলো। প্রত্যয় নামতে নামতে ওর চোখ মুছে গাড়ি নিয়ে বের হয়ে গেল। প্রত্যয় প্রিয়মের থেকে পা ছাড়িয়ে চলে গেল। প্রিয়ম ওখানে বসে অশ্রু ঝরাতে লাগলো। প্রত্যয় নামতে নামতে ওর চোখ মুছে গাড়ি নিয়ে বের হয়ে গেল। তখন বাইরের দরজা খোলার শব্দে প্রত্যয় রুম থেকে বের হয়েছিল।
প্রত্যয় এত রাতে প্রিয়মকে বাইরে যেতে দেখে অবাক হয়। কিছু একটা ভেবে সেও ছাদে যায় এবং দুর্ভাগ্যবশত প্রিয়মের সব কথা শুনে ফেলে। প্রত্যয়ের তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একটা ছেলে। প্রিয়মের বলা রুমবন্দি শব্দটা শুনে ওর কাছে সবটা পরিষ্কার হয়ে গেছে। সে বুঝে গেছে ভাইয়ের কষ্টের কারণ একমাত্র সে। প্রিয়ম সারা রাত ছাদেই কাটিয়ে দিল। ভোরের আলো ফুটেছে, পাখিরা কিচিরমিচির শব্দ করছে। এখন ছাদে কেউ আসতে পারে, তাই প্রিয়ম উঠে সোজা ওর রুমে চলে গেল। তুয়া ঘুম ভেঙে প্রত্যয়কে না পেয়ে মন খারাপ করে রইল। বিয়ের প্রথম সকালটা ওর কাছে নিরামিষের মতো লাগলো। তুয়া মুখ ভেঙচি দিয়ে বলল,
পেশেন্ট নিয়েই থাকুন, ঘরে যে বউ আছে মনে করতেও হবে না, এবং হসপিটালকে নিয়েই সংসার শুরু করুন। পচা মার্কা ছেলে।
পলক রনিতের বুকে মাথা রেখে গুটিসুটি হয়ে শুয়ে আছে। অ্যালার্মের শব্দে রনিত পলককে ডেকে বলল,
পলক, সকাল হয়ে গেছে, উঠবে না?
পলক আহ্লাদি কণ্ঠে উঠছে বলে আবার চোখ বন্ধ করে নিল। রনিত পলকের নাক টেনে বলল,
উঠুন, আমুর বকা খেয়ে পরে গাল ফুলিয়ে রাখলে মাইর দিব।
পলক চোখ বন্ধ করে ধীর কণ্ঠে বলল,
পিরিয়ড হয়েছে, পেটে খুব ব্যথা করছে, আর একটু শুয়ে থাকি প্লিজ।
রনিত আর ডাকল না, সে নিজে উঠে ফ্রেশ হয়ে নিল। পলক না উঠলে তো বাড়ির লোক ছেড়ে কথা বলবে না, তাই সে নিজে গিয়ে ওর আম্মুকে বলল,
আম্মু, পলক অসুস্থ, আজকে সকালের নাস্তা ভাবিকে বানাতে বলো।
রনিতের আম্মু ভ্রু কুঁচকে বললেন,
সকালবেলা বউয়ের ওকালতি করতে এসেছিস?
রনিত ভ্রু কুঁচকে বলল,
এটা কেমন কথা? পলক মানুষ না নাকি অসুস্থ হতে পারে না? ওর পক্ষে কিছু বললেই ওকালতি করা হয়?
রনিতের আম্মু রাগে গজগজ করে চলে গেলেন। রনিত রুমে চলে গেল। দিশা এখন কিছুতেই রান্নাঘরে যাবে না, অনিচ্ছা সত্ত্বেও এখন ওনাকেই রান্নাঘরে যেতে হবে। সকাল ৮টার দিকে প্রত্যয় বাসায় ফিরল। তুয়া চা তার প্রত্যয়ের আম্মু রান্নাঘরে ছিল। প্রত্যয়ের আম্মু তুয়াকে বলল,
তুয়া, এখন রুমে যাও।
তুয়া বোকার মতো প্রশ্ন করল।
কেন?
চাঁদ দাঁত বের করে হেসে বলল,
ভাইয়ার সঙ্গে প্রেম করতে।
প্রত্যয়ের আম্মু হেসে চাঁদের পিঠে থাপ্পড় মেরে বলল,
ফাজিল মেয়ে, কাজ কর।
তুয়া মাথা নিচু করে রুমে চলে গেল। প্রত্যয় ফ্রেশ হয়ে এসে দাঁড়াতেই তুয়ার মুখোমুখি হলো। তুয়া চোখ নামিয়ে বলল,
এখনই কি চলে যাবেন নাকি থেমে যাবেন?
প্রত্যয় বেলকনিতে গিয়ে কলিকে খাবার দিয়ে বলল,
থেমে যাব।
কলি এক মনে ওর বুলি আওড়াচ্ছে, সে অনবরত বলেই যাচ্ছে, তুয়া বউ বউ, ভালোবাসি ভালোবাসি, দুষ্টু। তুয়া বেলকনিতে এসে মুখ ভেঙচি দিয়ে বলল,
ঢং, সারা রাতে খবর নিল না, এখন আসছে ভালোবাসা দেখাতে, পচা পাখি।
তুয়া প্রত্যয়কে ইঙ্গিত করে কথাটা বলে চলে গেল। তখন প্রত্যয় বলল,
কালকে সন্ধ্যা আমি প্যারিসে যাচ্ছি,
তুয়ার পা থেমে গেল। সে অবাক দৃষ্টিতে প্রত্যয়ের দিকে ঘুরে তাকিয়ে বলল,
কতদিনের জন্য?
প্রত্যয় বলল,
গিয়ে জানাবো।
প্রত্যয়কে তুয়ার কেন জানি স্বাভাবিক লাগছে না। প্রত্যয়ের চোখ দুটো লাল হয়ে আছে, কিন্তু কথা বলছে যথেষ্ট স্বাভাবিক হয়ে। হঠাৎ প্যারিসে যাচ্ছে কেন? তুয়া কিছুতেই বুঝতে পারল না, তাই নির্বাক দৃষ্টিতে তাকিয়ে রইল। প্রত্যয় আর তুয়ার দিকে তাকালো না। কালকে রাতটা ওদের জন্য স্পেশাল একটা রাত ছিল, কিন্তু প্রত্যয় সারা রাত বাসাতেই ছিল না। অথচ কালকে রাতে ওর হসপিটালে যাওয়ার প্রয়োজন ছিল না। কথাটা তো সকালে প্রত্যয়ের আম্মুর থেকে জেনেছে। আবার প্রত্যয় এখন বলছে প্যারিসে চলে যাবে। প্রত্যয়ের এমন ব্যবহারে তুয়ার মাথায় একটা প্রশ্ন এসে ভর করলো। তুয়া মনে মনে বলল,
ধর্ষিতা বলেই কি প্রত্যয় আমাকে এড়িয়ে যাচ্ছে, নাকি বিয়ে করে ওর এখন আফসোস হচ্ছে?
তুয়া নিজের করা প্রশ্নে নিজেই আটকে উঠল। প্রত্যয়কে তুয়া ওর বেঁচে থাকার অবলম্বন হিসাবে পেয়েছে। বিশ্রী অতীতকে পিছে ফেলে নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছে। কিন্তু প্রত্যয় এখন মুখ ফিরিয়ে নিলে তুয়া চিরতরে নিঃশেষ হয়ে যাবে। তুয়া ওর মনের অবান্তরে চিন্তা বাদ দিয়ে ধীর পায়ে প্রত্যয়ের কাছে গিয়ে বলল,
আপনার কি কিছু হয়েছে আমাকে বলা যায় না?
প্রত্যয় মুচকি হেসে বলল,
আমি ঠিক আছি। আচ্ছা তুমি গিয়ে আম্মুকে বলো আমি নাস্তা করবো না, এখন আমি 2 ঘন্টা ঘুমাবো।
প্রত্যয় রুমে গিয়ে চোখের উপর হাত রেখে শুয়ে পড়ল। তুয়া মন খারাপ করে প্রত্যয়ের আম্মুকে জানালো প্রত্যয় এখন নাস্তা করবে না। প্রত্যয়ের আম্মু তুয়ার মন খারাপ দেখে জিজ্ঞেস করলেন।
কি হলো, মন ভার কেন?
তুয়া ছলছল চোখে তাকিয়ে বলল,
আম্মু, ওই বাসাতে যাব?
প্রত্যয়ের আম্মু হেসে বললেন,
যাও, তবে প্রত্যয় বাসায় আছে, তাড়াতাড়ি চলে এসো।
তুয়া হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে চলে গেল। প্রত্যয়ের আম্মু প্রিয়মকে নাস্তা করতে ডাকলেন। প্রিয়মও বলল সে খাবে না। চাঁদ আর প্রত্যয়ের আব্বু আম্মু নাস্তা করে নিলেন। তুয়া ওর রুমে গিয়ে দরজা আটকে কাঁদতে লাগলো। তুয়ার আম্মু মেয়ের এমন করার কারণ বুঝলেন না। তুরাক ইশারায় ওনাকে চুপ থাকতে বলল। তুয়ার আম্মু চিন্তিত হয়ে রান্নাঘরে চলে গেলেন। চাঁদ অনেকক্ষণ ধরে প্রিয়মের রুমের আশেপাশে ঘুরঘুর করছে, কিন্তু কিছুতেই প্রিয়ম দরজা খুলছে না। প্রত্যয়ের আম্মু হাসতে হাসতে বললেন,
চাঁদ, প্রিয়মের থাপ্পড় খেতে না চাইলে চলে আয়।
চাঁদ মুখ ভেঙচি দিয়ে প্রত্যয়ের আম্মুর পাশে বসে বলল,
থাপ্পড় তো তোমার ছেলের হাতের মোয়া, আমি না চাইলেও সে জোর করে দিয়ে দেয়।
প্রত্যয়ের আম্মু শব্দ করে হাসতে লাগলেন। চাঁদ আসার পর উনি কথা বলার মানুষ পেয়েছে। এই কয়েকদিনে চাঁদের প্রতি ওনার মায়া বসে গেছে। ওনাদের সম্পর্কটাও আগের তুলনায় ভালো হয়েছে।
আর কি, মানুষের পিরিয়ড হয় না নাকি? তুমি পৃথিবীতে প্রথম মেয়ে যার পিরিয়ড হয়েছে।
রনিতের আম্মু রাগে গজগজ করতে করতে কথাটা বললেন। পলক লজ্জায় মাথা নিচু করে নিল। রনিতের দাদি মুখে পান দিয়ে বললেন,
সি সি, বেডা মাইনষের কানেও এসব কন লাগে? লাজ লজ্জা কিছু নাই?
পলক সবার কথা চুপ করে শুধু শুনল। দাদি শাশুড়ির কথার প্রতি উত্তরে পলকের বলতে ইচ্ছে করল, স্বামীকেই তো বলেছি, পুরো পাড়ায় তো আর ঢোল পিটিয়ে জানাইনি, তাহলে এত খ্যাচখ্যাচ করছেন কেন? পলক চাইলেও বলতে পারল না, তাই ওর ইচ্ছেটাকেই দমিয়ে রাখল। রনিতের আম্মু বললেন,
যাও গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করো।
পলক রান্নাঘরে যেতে যেতে শুনল দিশা সোফায় বসে আপেল খেতে খেতে বিরক্তের কণ্ঠে বলল,
যত্তসব আহ্লাদ।
পলক রান্নাঘরে গিয়ে সকালের এঁটো থালা বাসন ধুয়ে নিল। রনিত অফিসে যাওয়ার পরপরই সে উঠে পড়েছে, তবুও এত কথা শুনতে হলো। বাবার বাসায় থাকলে পিরিয়ডের প্রথম দিন সারাদিন শুয়ে থাকতো। ওর আম্মু গরম পানি করে দিত, খাইয়ে দিত, বাহানা দেখিয়ে বাড়ির কোনো কাজ করতো না। কিন্তু এখন ওকেই সব কাজ করতে হচ্ছে। প্রায় সব মেয়েরাই বাবার বাড়িতে আহ্লাদে চললেও শ্বশুর বাড়ি এসে নিজেকে শক্ত করে তোলে, কারণ প্রথম দিন এসেই সে বুঝে যায় এটা শ্বশুর বাড়ি। রনিত আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসলো। পলক তখন শুয়েছিল, পেটের ব্যথায় সে দাঁড়িয়ে থাকতে পারছে না। কোনো রকমে কাজ সেরে সে এসে শুয়ে পড়েছে। রনিত পলককে বলল,
গোসল করে নাও।
পলক কিছু বলল না। এই সময় মেজাজটা খুব খিটখিটে থাকে, তাই রনিত কথা বাড়ালো না। সে উঠে ওয়াশরুমে চলে গেল। প্রত্যয় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিল। টানা 2 ঘন্টা ঘুমিয়ে ওর মাথাটা এখন যথেষ্ট ঠান্ডা আছে। প্রত্যয় আশেপাশে তাকিয়ে তুয়াকে দেখতে পেল না। কলি বেলকনিতে চেঁচামেচি শুরু করেছে। প্রত্যয় কলিকে খাবার দিয়ে এসে রেডি হচ্ছে। একটু পরে তুয়া কেঁদে চোখ ফুলিয়ে প্রত্যয়ের রুমে ঢুকলো। প্রত্যয় শার্টের কলার ঠিক করে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল,
কাঁদছো কেন?
তুয়া মুখ ঘুরিয়ে কান্নারত গলায় বলল,
কোনো কাজ পাচ্ছি না তাই বসে কাঁদছি।
তুয়ার অভিমান কথা শুনে প্রত্যয় হেসে তুয়ার পাশে বসে বলল,
দেখি আমার দিকে তাকাও।
তুয়া মুখ ঘুরিয়ে নিল। প্রত্যয় মুচকি হেসে বলল,
সরি।
তুয়া হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে বলল,
না, সরিতে কাজ হবে না।
তাহলে কিসে কাজ হবে? হ্যাঁ,
প্যারিসে যাবেন না, যাবেন না মানে যাবেনই না।
প্রত্যয় আলতো করে তুয়ার চোখের পানি মুছে দিল। তুয়া প্রত্যয়ের হাতটা শক্ত করে ধরে বলল,
আমি কি কোনো ভুল করেছি আমাকে বলুন? আমি আমার ভুলটা শুধরে নিব, তবু আমাকে দূরে সরিয়ে দিয়েন না।
প্রত্যয় শান্ত কণ্ঠে তুয়ার হাতটা আঁকড়ে ধরে বলল,
কালকে সারা রাত জেগেছিলাম, একটু ঘুমাতে পারিনি। প্রচন্ড মাথা ব্যথা আর মনটা ভালো ছিল না, তাই তোমাকে হার্ট করে ফেলেছি। এজন্য আমি আবারও সরি। আর আমি প্যারিসে যাচ্ছি ইমার্জেন্সি পেশেন্টের অপারেশন করতে। ওখান থেকে ডাক্তারি পড়া শেষ করে ফিরেছি। ওখানে আমাকে সবাই জানে এবং চেনে। আমারই একজন টিচার আমাকে ডেকেছে, কি করে না যায় বলো তো? তুমি তো জানো আমার পেশাটাই হচ্ছে সেবা প্রদান করা। এখন অবধি কোনো পেশেন্টকে ইগনোর করে সরিয়ে দিইনি, আজও পারবো না। আচ্ছা, 5 দিনের জন্য আমাকে যেতে দাও, আমি কথা দিচ্ছি কাজ সেরে দ্রুতই ফিরে আসবো।
তুয়া এবার কান্না থামালো। এখন প্রত্যয়কে যাওয়া আটকানো মানে অমানবিক একটা কাজ করা, কারণ সে একজন দায়িত্ববান ডাক্তার। এ কথা ভুললে চলবে না। তুয়ার মনটা প্রত্যয়ের জাদু মিশ্রিত কথা শুনে ভালো হয়ে গেল। আজকে সকালে প্রত্যয়কে ওর বড্ড অচেনা লাগছিল, কিন্তু এই প্রত্যয় তার চেনা প্রত্যয়, শুধু তার প্রত্যয়। আর এই চেনা প্রত্যয়কে সে পাগলের মতো ভালোবাসে, কারণ এই ছেলেটাই এখন ওর বেঁচে থাকার অবলম্বন। প্রত্যয় তুয়ার দুই গালে হাত রেখে আদুরে সুরে বলল,
এত সহজে আমার থেকে মুক্তি পাবে না, মনে রেখো এটা।
তুয়া প্রত্যয়ের চোখে চোখ রেখে বলল,
আমি কখনো এই মুক্তি চাইবো না।
প্রত্যয় মুচকে এসে তুয়াকে বাহুডোরে আবদ্ধ করে নিল। তুয়া প্রত্যয়ের কানে কানে স্লো ভয়েসে বলল,
সাংঘাতিক ভালোবাসি।
প্রত্যয় মুচকি হেসে বলল,
ধন্যবাদ।
বিল্ডিং এর অনেকে জানে প্রত্যয় আর তুয়ার বিয়ের কথা। এই নিয়ে বেশ কানাঘুষাও চলছে। সকালে দুজন মহিলা বাসায় এসে প্রত্যয়ের আম্মুকে বলেছেন,
ভাবি, সব বাদ দিয়া ধর্ষিতার সঙ্গে সোনার টুকরো ছেলেটার বিয়ে দিলেন।
আরেকজন মহিলা বললেন,
ছেলেটা লোকসমাজের মুখ দেখাবে কী করে, একবারও ভাবলেন না?
প্রত্যয়ের আম্মু ওনাদের চা দিয়ে হেসে বললেন,
আমার ছেলের শরীরে মানুষের রক্ত আছে, তাই সে ধর্ষিতা মেয়েকে সজ্ঞানে বিয়ে করেছে।
মহিলারা আর কিছু বলার মুখ পেল না। তুয়াকে রুম থেকে বের হতে দেখে প্রত্যয়ের আম্মু বলল,
তোয়া, কলিকে খাবার দিয়ে এসো, না হলে চেঁচামেচি করে কান শেষ করে দিবে।
তুয়া আচ্ছা বলে চলে গেল। প্রত্যয়ের আম্মু কৌশলে তুয়াকে ওখান থেকে সরিয়ে বলল,
আমরা ভালো আছি, আপনারা বিষ না ঢালতে আসলেই খুশি হব।
মহিলা দুজন অপমানিত হয়ে চা না খেয়ে চলে গেলেন। মহিলাদের বিদায় দিয়ে প্রিয়মকে ওর আম্মু ডেকেও উঠাতে পারলেন না। প্রত্যয় নাস্তা করে হসপিটালে চলে গেল। তারপর প্রিয়ম রুম থেকে বের হলো। ভাইয়ের মুখোমুখি হওয়ার সাহস ওর নেই। চাঁদ আর তুয়া বেলকনিতে বসে গল্প করছে আর পেয়ারা খাচ্ছে। চাঁদ গল্প করতে করতে ওদের বিয়ের কথা তুয়াকে জানালো। সব শুনে তুয়া কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
কেউই চায় না তার নোট পিক ভাইরাল হোক। প্রিয়ম ভাইয়ার সঙ্গে যা হয়েছে সত্যি খুব খারাপ হয়েছে।
চাঁদ মাথা নিচু করে নিল। এসবের পেছনে তারও হাত ছিল না। চাঁদকে কাঁদতে দেখে তুয়া বলল,
ধৈর্য ধরো, নিশ্চয় তোমার ভালোবাসা জয় হবে।
আমি তরমুজ খাবোই খাবো, এনে দাও।
কথাটা বলে ইচ্ছে হাত পা দাপিয়ে কাঁদতে লাগলো। সে কাঁদতে কাঁদতে হাতে থাকা খরগোশটাকে ছিটকে দূরে আছাড় মারল। খরগোশটা ব্যথা পেয়ে সোফার নিচে লুকালো। কিছুক্ষণ আগে ইচ্ছে একটা বাচ্চাকে তরমুজ খেতে দেখেছে। এখন বাসায় এসে সেও তরমুজ খাওয়ার জন্য কাঁদছে। ওর আম্মু বলছে পরে এনে দিবে, কিন্তু সে কিছুতেই শুনছে না। ওর এখনই তরমুজ চাই চাই। মেয়ের কান্না দেখে ইচ্ছের আম্মু রেগে ইচ্ছেকে বললেন,
মার খেতে না চাইলে চুপ কর ইচ্ছে।
ইচ্ছে গলা জোর বাড়িয়ে বলল,
না, তুমি এনে দাও, আমি তরমুজ খাবো।
এবার সে মেঝেতে শুয়ে উবুর হয়ে কাঁদতে লাগলো। আর ওর আম্মু রান্নাঘরে চলে গেল। প্রিয়ম বাইরে যাওয়ার জন্য নিচে নামছিল। ইচ্ছেদের দরজা খোলা আর ইচ্ছেকে মেঝেতে শুয়ে কাঁদতে দেখে প্রিয়ম শব্দ করে ডাকলো। ইচ্ছে প্রিয়মের গলা শুনে উঠে বসে বলল,
প্রিয়, আমি মেলা দুঃখ পেয়ে কাঁদছি।
প্রিয়ম হাসি আটকে রেখে সামান্য এগিয়ে এসে বলল,
তা কাঁদছো কেন শুনি?
ইচ্ছের আম্মু রান্নাঘর থেকে এসে প্রিয়মকে ভেতরে আসতে বলল। প্রিয়ম ভেতরে ঢুকে ইচ্ছেকে কোলে তুলে নিল। ইচ্ছের আম্মু প্রিয়মকে জানালো সে তরমুজ খাওয়ার জন্য কাঁদছে। ইচ্ছে প্রিয়মের গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। প্রিয়ম আর প্রত্যয় আগে থেকে বাচ্চাদের খুব ভালোবাসে। কোনো বাচ্চা ওদের কাছে কিছু আবদার করলে তারা কখনোই ফেরায় না। আর ইচ্ছের প্রতি ওদের আলাদা একটা টান কাজ করে। ইচ্ছের মতো এমন মিষ্টি দেখতে একটা তোতা পাখিকে ভালো না বেসে থাকাও যায় না। ইচ্ছের আম্মুর পারমিশন নিয়ে প্রিয়ম ইচ্ছেকে বাইকে বসিয়ে বেরিয়ে পড়ল। একটু পরে ইচ্ছে মন মরা হয়ে বলল,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।